দামোদর নদ থেকে উদ্ধার হলো এক অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য পূর্ব বর্ধমানের RAINA র নতু অঞ্চলে। আজ সকালে স্থানীয় ব্যক্তিরা তা মৃতদেহটিকে ভাসতে দেখেন, তারপরই চাঞ্চল্য ছড়ায়। দামোদর নদ তীরবর্তী এলাকায় এসে উপস্থিত হন প্রচুর মানুষজন। খবর দেওয়া হয় RAINA থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। দেহটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য। মৃত মহিলার এখনও পর্যন্ত পরিচয় জানা যায়নি। কিভাবে এই ঘটনা, তাকে ঘিরে রহস্য দানা বেঁধেছে ইতিমধ্যেই। খুন নাকি আত্মহত্যা নাকি জলে ডুবে মৃত্যু, সামগ্রিক বিষয় খতিয়ে দেখছে পুলিশ। গোটা ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকা জুড়ে। মৃত মহিলার পরিচয় জানার চেষ্টা শুরু করেছে RAINA থানার পুলিশ। দামোদর নদ থেকে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানের RAINA র নতু এলাকায়।
আজকে আমাদের দামোদর নদীতে একটা অজ্ঞাত পরিচয় লাশ ভেসে এসেছে, একটা মহিলার লাশ। তো আমরা সকালে এখানে জানতে পারি, জানতে পারার সঙ্গে সঙ্গে RAINA থানার পুলিশকে আমরা খবর দিই এবং সেখান থেকে পুলিশ আসে। পুলিশ এসে লাশটাকে রিকভারি করে এবং রিকভারি করে সেটা ময়নাতদন্তের জন্য সেটা RAINA থানা লাশটাকে নিয়ে যায়। আর এটা ঘটে এসেছে আমাদের RAINA থানার অন্তর্গত নতু গ্রাম পঞ্চায়েতের হরিপুর গ্রামে। হরিপুর গ্রামে খেলার মাঠ আছে, এই খেলার মাঠে চড়ে নদী দেখতে পাচ্ছেন, এখানে আমরা লাশটাকে এখানে দেখতে পাচ্ছি।